মানব কল্যাণে মানব সংস্থা সমাজের অসহায় নিপীড়িত দরিদ্র মানুষের পাশে থেকে সব সময় পরিষেবা দেয় এই সংস্থা। কখনো প্রতিবন্ধী শিক্ষার্থীকে সাহায্য, কখনো বা অনাথ শিশুদের সাহায্য। সমাজ কল্যাণের প্রতি মানব কল্যাণ। সম্প্রতি বন্যায় থেমে যায়নি তাদের সাহায্যের হাত। তাই প্রতিটা পঞ্চায়েতের শতাধিক মানুষকে চাল, ডাল, আনাজ এবং সাংসারিক সরঞ্জাম প্রদান করেছে এই সংস্থা। সংস্থার সদস্যদের কথায়, মানুষ মানুষের জন্য এবং অসহায় নিপীড়িত মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের সেবা করাই একমাত্র মূল লক্ষ্য বলে জানাচ্ছেন কর্মকর্তারা। আজ চারঘাট গ্রাম পঞ্চায়েতের চারঘাট বাজারে একইভাবে পরিষেবা প্রদান করল এই সংস্থা। এমএস নিউজ বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে রাজনৈতিকতার ঊর্ধ্বে থেকে সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, ধনী, দরিদ্র নির্বিশেষে সকলকে মধ্যে সম্প্রীতির বাতাবরণ তৈরি করা এবং যারা দুস্থ, অনাথ, শিক্ষাদানে তারা শিক্ষাক্ষেত্রে অসহায়, তাদের পাশে মানব কল্যাণ সংস্থা দাঁড়ায়। যারা দুর্বৃত্ত তাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। বর্তমান যে বন্যা পরিস্থিতি চলছে সেই ক্ষেত্রেও মানব কল্যাণ সংস্থা তার স্বল্প সামর্থ্যের মধ্য দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আগামী দিনে সকলের মধ্যে সম্প্রীতির বাতাবরণ তৈরি করা এবং সমাজের যে অস্থিরতা তৈরি হয়েছে তার তার থেকে সমাজকে রক্ষা করা মানব কল্যাণ সংস্থা সর্বভাবে কামনা করে।